ও সেই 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 মিটার কমানোর অপশন নাই। দিবেন কত আজকে এটা?
না না, এটা হচ্ছে ফিক্সড ফাইনাল নব্বই, নব্বইটা এটা একদম ডিলাক্স সুপার, এটা বেশি তেইশে কিনা
নব্বই। স্পেশাল ডিলাক্স। ওকে ভাই, এটা কি ভাই?
আরো আন ভাই, ও ভাই ভাই ফিক্সড ফাইনাল ভাই পঁচাশি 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 ইনশাআল্লাহ ভাই।
আসলে সম্মানই করবেন না?
ও আরেকটা অরিজিনাল আর ওয়ান ভাই, এফআই ইঞ্জিন ডাবল ডিস্ক ভাই, দশ বছরের নাম্বার।
ওকে, লাখ টাকা নিচে আর ওয়ান ফাইভ, লাখ টাকার উপরে কত হচ্ছে? এফআইটা কেমন?
দেন না মিটার কি আছে ভাই?
ও রে, উনিশশো বাইশ কিলোমিটার ভাই।
জি ভাই, FI FI
এটা কি এফআই নাকি? F I? Oh my god, F I Yamaha রেজেডার।
Dhaka Tongi Majukhan বাজার পূর্বপাড়া জামে মসজিদ আর ঢাকা সিলেট হাই রোডের পাশে। যারা নরসিংদী বা নারায়ণগঞ্জ হয়ে আসবেন, মিরের বাজার পরে মাজুখান পূর্বপাড়া জামে মসজিদ সংলগ্ন চলে আসবেন।
আচ্ছা, আপনাদের এই লোকেশন ছাড়া কি আপনাদের নাকি আবার নতুন একটা আউটলেট শুরু করতেছেন, শোরুম দিচ্ছেন?
জি জি, আমরা আজ এটা তো জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে এক তারিখ বা তিন তারিখ আমরা ওই মাজুখান পূর্বপাড়া জামে মসজিদ, যেটা জোটপুটির সাথে, জুটপুর, হ্যাঁ জুটপুটি, হ্যাঁ হ্যাঁ জুটপুটির সাথে মাজুখান পূর্বপাড়া জামে মসজিদ।
তার মানে ওই যে সামনে যে সামনে যে খালি জায়গাটা দেখা যাচ্ছে, ওকে, সামনে খালি জায়গাতে বাইরে।
জুটপুটি বললে এক যে কোনো এক নামে চিনি, জুটপুটি বললে একটা মেন রোডের সাথে শোরুমটা।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে তার জন্য কুরিয়ার করতে পারবেন?
যদি না আসতে পারে বা দূর দূরান্ত দেখতে চায় তাহলে
একটা কথা রিকোয়েস্ট হইলো, যারাই নিবে তাদেরকে কুরিয়ারে ভালোভাবে দেখে শুনে পেপারস দেখিয়ে তারপরও গাড়িটা কনফার্ম করবেন। অনেক বাইরে দেখা গেছে যে আপনার না দেখে কনফার্ম করে, সেক্ষেত্রে গাড়িটা রিটার্ন আসার মতো ভাইদেরকে দেখে সবকিছু কনফার্ম করে দিবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, আজকে নাম্বার করা না?
সেটিতে শুরু করে আর মূলত জি নাম্বার করা
ওকে, প্যাশন প্রো।
দশ বছরের number, digital plate, smart card, first মালিকের গাড়ি, দুইটা চাকাই দেন ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, স্মুথ সাউন্ড একদম নতুনের মতো।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আছে। আচ্ছা, দাম থাকবে, এটা কি দশ বছর নাম্বার?
আর নাম ট্রান্সফার যে কোনো সময় এনি টাইম।
ওকে, সামনে জায়গাটা ভালো আছে। দাম থাকবে কিরকম ভাই?
দুটো চাকি ভালো আছে ভাই, সামনে একটা দুটো চাকি, গাড়িটা এক হাতে চালাইছে, গাড়িটা একদম স্মুথ একটা সাউন্ড।
দুইটা ব্র্যান্ড নিউ না? দাম থাকবে কিরকম? দিবেন কত আজকে এটা?
এটা থাকতেছে ফিক্সড ফাইনাল ভাই পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ ফিক্সড ফাইনাল পাঁচচল্লিশ, হাত দেওয়ার অপশন নাই।
পাঁচচল্লিশ ফিক্স। আসলে ওকে,
আচ্ছা, যেগুলা পয়লা দেবেন তার হাত দেওয়ার অপশন থাকবে না, অপশন থাকবে না
হাত দেওয়ার অপশন থাকবে না? ওকে, পারলে একটু সম্মানী করে দেন। এটা কি অবস্থা ভাই?
ভাই। টার্বো পাঁচ মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়িতে কোনো কাজ কাম নাই, সুপার একটা বেশ গাড়ি, টোকা টোকা, হ্যাঁ three D logo,
তারপরে ব্র্যান্ড নিউ টাকা। আচ্ছা আচ্ছা, কাজ কাম না? থ্রি ডি লোগো কার্বন number করা, স্মার্ট কার্ড না?
স্মার্ট কার্ড, ডিস ব্রেকের গাড়ি।
ওকে, দাম কেমন থাকবে আজকে?
এটাও থাকতেছে ফিক্স ভাই বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
জি ভাই,
আজকে চল্লিশ করে দেন স্যার।
যান ভাই, যেহেতু বলছেন আজকে ভিডিওতে অনেকদিন পরে আছেন, জোড়া হয়ে দিয়ে দেবো চল্লিশ, চল্লিশে আরেকটা আছে, চল্লিশ আরেকটা দেবো, জি চল্লিশ যান দিয়ে দিলাম।
চল্লিশে আর একটা আছে দিবেন চল্লিশে না? ওকে, এই যে ট্রিপল ডিক্সের একটা বাইক দেখতেছি, কি অবস্থা ভাই ট্রিপল ডিক্সের বাইকটা? এটা সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন দেখতেছি, কি অবস্থা ভাই গাড়িটার?
হ্যাঁ ভাই, রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড ট্রিপল ডিক্সের জাপানি ইঞ্জিন, গাড়িতে কোনো কাজ কাম নেই, ইঞ্জিন আনটাস একশো পার্সেন্ট, গাড়িতে কোনো এক টাকা কাজ কাম নেই।
ওকে, আচ্ছা, যারা মানে রয়্যাল এনফিল্ড চালাবে তাদেরকে বলো কম টাকার ভিতরে রয়্যাল এনফিল্ড চালাবে।
হ্যাঁ গরিবের রয়্যাল এনফিল্ড, হ্যাঁ এটা এটা নিয়ে চালাইতে পারেন।
ওকে, নাম্বার করা, পিছনটা ও রে, ওকে, দিবেন কত আজকে এটা?
রয়্যাল ফিল পাবেন। আর যে চাক্কা পাই মনে করেন একশো দেড়শো তো ব্রেক ধরলে গাড়ি স্লিপ কাটবে না, অন্যান্য গাড়িতে স্লিপ কাটে, এটা স্লিপ কাটার।
চলো কত আছে? বাইশ হাজার চারশো এক। ওকে, এইগুলো তো মিটার কমানোর অপশন নাই।
হ্যাঁ এটা বাইশ হাজার জেনুইন চলা।
দিবেন কত আজকে এটা?
না না এটা থাকতেছে ফিক্সড ফাইনাল নব্বই, নব্বইতে দুই দুইটা বাইক থাকবে ভাই।
নব্বই। ওকে ভাই, এটা কি এয়ার কুলিং সিস্টেম?
জি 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 এয়ার কুলার, এয়ার কুলার নব্বই নব্বই ভাই, দুই দুইটা জোড়াই দেবো নব্বই ভাই।
ও রে, এয়ার কুলিং সিস্টেম আছে ভাই। ফিক্সড ফাইনাল আর একটু কমা দেন যান। না আর একটু কমা দেন
গরিবের আরো ভাই দেবো নব্বই। যান দুই হাজার টাকা কম দেন, দুই হাজার কম দেন, অষ্টআশি।
যান, একটু কমা দেন, পারা দেন আর দুই হাজার আশি টাকা আর একটু সম্মানী করা যাবে।
ইনশাল্লাহ আসলে সম্মানই করবো।
ওকে, এটা কি অবস্থা ভাই?
ম্যাক্সেট ডাবল ডিস্ক এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি ভাই, একদম ভাই পানির দামে কমাই দিতেছি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার বাইক, double disc, on test.
Double disc one test showroom file তোলা, গাড়িতে কোনো কাজ কাম নাই,
আচ্ছা যাক, গাড়িটা কি ভাই বাইশের নাকি ভাই?
গাড়িটা বাইশের।
বাইশের না?
জি ভাই, ভাই দামও থাকতেছে একদম ভাই লাখের নিচে থাকতেছে, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি এক লাখ পাঁচ হাজার টাকা কম পাবেন, পাঁচ হাজার টাকা আরো কম পাবেন।
দাম কিরকম থাকবে এটা? এক লাখ আর পাঁচ হাজার টাকা কম, তার মানে দাম কত?
হ্যাঁ শোরুম থেকে নিলে
এক লাখ পঁয়তাল্লিশ হলে এক লাখ পাঁচ হাজার কম হলো মাত্র চল্লিশ।
চল্লিশ হাজার ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
ও মাই গড, মাত্র চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
আপনি এক লক্ষ পাঁচ হাজার টাকা সেভ হইতেছে শোরুম থেকে,
আচ্ছা, তার মানে বাইশের একটা বাইক পাচ্ছেন চল্লিশ হাজার, আর টার্বো একটা পাচ্ছেন নাম্বার ফুল কমপ্লিট করে থ্রি চল্লিশ হাজার, জোড়া বাইক চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার। জি ভাই।
আজকে এই নাইট রাইডারটা দিবেন না?
না ভাই এটা এটা দেবো না, এটা ছোট ভাইয়ের।
আর নিজেরা নিজেরা চালাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ নিজেরা চালাই ভাই, নিজেরা নিজেরা ব্যক্তিগত গাড়িটা দিয়ে দেবো ভাই।
আবার এটা এটা কি দিবেন? এটা দিয়ে দিবেন ডিলাক্স।
হ্যাঁ ডিলাক্স বাস।
আর বর্তমানে কিন্তু এই কালারটা মার্কেট আউট, বর্তমানে নাই কিন্তু ভাই এটা স্পেশাল ডিলাক্স।
জি ভাই, না এটা একদম ডিলাক্স সুপার, এটা বেশি তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, নিজেই চালায়।
ওকে, তেইশে কিনা না? তেইশ। ওকে,
গাড়িটা মূলত হচ্ছে তেলের মাইলেজ পাবেন, প্রচুর পরিমাণ তেলের মাইলেজ পাবেন, যার কারণে গাড়িটা তো ছাড়ার একটা একটু মনোভাব নাই।
এর জন্য গাড়িটা ছাড়তেছেন না নাকি? কেমন যাবে লিটার বাই মাইলেজ এটা?
আর যদি কেউ নিতে চায় আগ্রহী ইয়া মনে করেন হাতে গাড়ি বিচারে হলে তাদের ক্ষেত্রে বিবেচনা করে বিক্রি করে দেবো।
কেমন পাবে মাইলেজ বাই লিটার এটা?
মিটার মিটারে পঞ্চাশ প্লাস পাই।
পঞ্চাশ প্লাস।
হ্যাঁ
মানে এক কথায় ভাবেন দেড়শো সিসি একটা বাইক যদি পঞ্চাশ প্লাস মাইলেজ পান, কেন এই গাড়িটা নেবেন না? আর ভাই এই জন্য মনে ছাড়তেছেন, আজকে দিয়ে দেন যান, কত দিবেন বলেন?
চাল এটা ফিক্সড ফাইনাল দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ যান, দুই লক্ষ নয় হাজার নয়
দশ হাজার, আরেকটা হাজার টাকা ছাড় দেন, নয় আট করে দেন যান।
যান দিয়ে দিলাম। ব্যক্তিগত গাড়ি যেটা আপনি কমাইতে চেতেছেন দিয়ে দিলাম দুই লক্ষ আট।
ওকে, দুইটা মানে চাকা কিন্তু একদম ব্র্যান্ড নিউ মতো অবস্থা আছে, ষোলো সিরিয়াল, যার লাগবে এক পিসে দুই লক্ষ আট হাজার টাকায়।
জি জি
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এখানে কিন্তু আপনাদের জন্য আছে আর ওয়ান ফাইভ দুই দুইটা, আর এখানে একটা টিভিএস উইক আছে ভাই। আর ওয়ান ফাইভ গুলো এইগুলোতে শুরু করে চলেন। এই যে কি অবস্থা ভাই আর ওয়ান ফাইভটা?
ভাই আর ওয়ান ফাইভ, এই যে দুইটা আর ওয়ান ফাইভ, একটা লাখ টাকার নিচে একটা লাখ টাকার উপরে,
ওকে ওকে, যাদের একটা কম বাজেটে আর ওয়ান ফাইভ লাগবে তাদেরকে বলবো আজকে এই আর ওয়ান ফাইভটা দেখতে পারেন। এটা কিন্তু জিএসএক্স আর এর যে সাইলেন্সার লাগানো ভালো লাগে, ডাবল ডিস্কের না?
ডাবল ডিস্কের। জি জি
ওকে, এইটা লাখ টাকার নিচে থাকবে নাকি ভাই এটা? আর এটা হচ্ছে Yamaha original R one five যে F I double disc, এটা এটা ব্ল্যাক কালার কিন্তু পাওয়া যায় না, দুইটাই ব্ল্যাক পেয়ে গেছে আজকে, যেহেতু দুইটাই থাকবে একটা সুপার একটা ধামাকা।
জি লাখ টাকার নিচে থাকবে। এটা ওই আমার original R one five F I engine double disc F আইটা
ভাই কোনটা কত দিচ্ছেন শুনি?
ভাই এটা দিতেছি ভাই ফিক্সড ফাইনাল নব্বই, নব্বই যান দুই হাজার টাকা কম দিয়ে অষ্টআশি।
নব্বই। আর একটু কমাই দেওয়া যায় না? কত ভাই? অষ্টআশি।
অষ্টআশিতে আপনি রয়্যাল এনফিল্ড দিবেন বাংলা অষ্টআশিতে না আর ওয়ান ফাইভ গরিবেরটা নেবেন অষ্টআশিতে,
মানে চাইনা আর ওয়ান ফাইভ নেবেন ডাবল ডিস্কের অষ্টআশিতে, নাকি আপনি গরিবের রয়্যাল এনফিল্ড ট্রিপল ডিস্কেরটা নেবেন আপনি অষ্টআশিতে?
আর ট্রিপল ডিসেরটা নেবেন
ভাই আজকে দূরে পঁচাশি পঁচাশি করে দেওয়া যায় না?
না ভাই। আসলে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করবো, জায়গাটাকে পঁচাশি পড়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা সম্মানিক সহ আমি আজকে আমি করে যাই, কেউ আসছে ডাইরেক্ট নিয়ে চলে যায়, পঁচাশি করে দেয় সম্মানিক সহ যান।
যান দিয়ে দিলাম বলছেন যেহেতু
ওকে, পঁচাশিতে আপনি এই আর ওয়ান ফাইভটা নেবেন নাকি আপনি ট্রিপল ডিস্কের এই যে রয়্যাল এনফিল্ডটা নেবেন পঁচাশি?
না ট্রিপল ডিসের
যা যেটা লাগবে জুড়ে আছে জোড়া ধামাকা। আজকে কিন্তু আছে আপনাদের জন্য এই যে original R one five F I double disc Yamaha না
original R one five Yamaha কোম্পানির R one five double disc F I F I double disc F I digital plate.
F I. Okay, কোনো কাজ ডিজিটাল প্লেট।
এগুলো এখন অ্যানালগ নাম্বার হয়, কতটুকু শৌখিন হইলে গাড়িতে কোনো কাজ কাম নাই, সুপার একটা ফ্রেশ গাড়ি।
আচ্ছা, কাজ কাম কি আছে ভাই? দাম দিবেন কত আজকে এটা?
এটাও থাকতেছে ভাই সাড়ে ছয় লাখ টাকার গাড়ি ভাই, আপনি এনে কমে চার লাখ পঁচাত্তর হাজার টাকা কম পাইবেন ভাই।
দিবেন কত শুনি আজকে এটা?
এটা ফিক্সড এন্ড ফাইনাল হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার
পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার আজকে R one five original R one black colour, তার তেইশের নাম্বার প্লেট করা কিন্তু।
অরিজিনাল আর ওয়ান ফাইভ। জি
যাদের লাগবে এটা আছে এক পিস, আর এটা আছে মাত্র পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, দুইটা কিন্তু ডিজিটাল প্লেট নাম্বার করা ডাবল ডিস্কের।
এটাও পঁচাশি আর ওয়ান ফাইভ, কে যার যেটা লাগবে এটা নিতে পারেন।
ওকে, সব বাজেটে গাড়ি আছে।
জি ভাই, four B double disc A B S number করা, ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেটটা উঠানো হয়নি, ব্যাটারিতে আসছে, দুটা চাকা brand new, double disc A B S.
ওকে, ফোর বি দেখতেছে, number করা। ও পিছনটা এটা কিন্তু ব্র্যান্ড নিউ লাগানো আছে। okay, Double ডিস্কের এবিএস। কি অবস্থা ভাই এটা?
জি জি
এবিএসটা কোথায়? ও রে ভাই, এটা কি ভাই, এটা কি তেইশের নাকি ভাই?
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, পাঁচ মালিকের গাড়ি।
তেইশে কিনা? ওকে, দাম থাকবে কিরকম ভাই?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বাহান্ন।
এক লক্ষ বাহান্ন।
জি জি যান, আর যদি কমাইতে কমাইতে তো ব্যবসা সবই কমাই নিলেন, লাভ আর গাড়ি তো পুঁজি লিয়ে টান দিতেছে।
আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
যান কমানোর কথা বলছেন, দিলাম এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ। আমি চাইছিলাম আজকে পঞ্চাশের নিচে দেওয়ার লাগে ভাই,
না ভাই এটা পঞ্চাশ, আসলে সম্মানই করবো, আসলে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করবো।
আটচল্লিশ করে দেন না ভাই। আচ্ছা, সম্মান সহ আটচল্লিশ করে দেন স্যার।
যান বলছেন যেহেতু দিয়ে দিলাম, লস করাইতেছেন আজকে ব্যবসার ভিতরে।
আচ্ছা, এটা কি অবস্থা? টিভিএস উইগো দেখতেছি ভাই।
ভাই টিভিএস ওইবু দশ বছরের নাম্বার, সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নেই, স্মুথ একটা sound, disc brake, স্মার্ট কার্ড, স্মুথ একটা সাউন্ড গাড়িটার, মন জোড়ানোর মতন একটা গাড়ি।
ওকে, আচ্ছা, কোনো কাজ কাম আছে ভাই? ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট card আছে? ওকে, যাক গাড়িটাও ফ্রেশ আছে, ভালো লাগছে। ওকে, পিছনে ওরে গাড়িটা একদম ব্র্যান্ড নিউ অবস্থা আছে। দাম থাকবে কিরকম ভাই?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল, হাত ধরার অপশন থাকবে না, পঁয়ষট্টি, পঁয়ষট্টি আসলে সম্মানই করবো।
পঁয়ষট্টি। আর একটু কমা দিয়ে দেন না ভাই, সম্মানই করবেন?
জি ভাই।
করে দেন। আচ্ছা, এই যে আর একটা স্কুটি দেখালাম, আরেকটা স্কুটিতে না দেখায়, ব্র্যান্ড নিউ।
ভাই একদম ব্র্যান্ড নিউ স্কুটি, যারা ইয়ামা শোরুমে খুঁজতেছেন এই স্কুটি নেবেন না, চলে উনিশশো কিলো চলা, আমি উনিশশো কিলো।
এ ভাই গাড়ি গাড়ি কি চলে না নাকি ভাই? মাত্র উনিশশো কিলো।
যারা আমি মনে করি ইয়ামা শোরুম থেকে এই গাড়িটা নেবেন, অত্যন্ত আমার একটা ব্র্যান্ড নিউ তো আছে, ওকে আমার থেকে গাড়িটা নিলে আপনি কমে এক লাখ বিশ হাজার টাকার মতন সেভ পেয়ে যাচ্ছেন, এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো সেভ পাইবেন।
ও মাই গড, এক লাখ বিশের মতো সেভ হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, একটু মিটার একটু দেখা যান তো দেখি।
পুরা ব্র্যান্ড নিউ একটা গাড়ি।
আসলে কতটুকু মিটারটা?
এই যে দেখেন,
ওরে এটা তো ভাই এফআই, ওরে F I F I F I F I উনিশশো বাইশ কিলো।
হ্যাঁ
ও মাই, সেন্সর সিস্টেম না, এটা কিন্তু একদম লেটেস্ট টেকনোলজি যেটা আর কি, আপডেট ভার্সন।
আবার সেন্সর সিস্টেম কইলাম, সেন্সর সিস্টেম আপডেট ভার্সনটা, ডিজিটাল ব্রেক,
ডিজিটাল প্লেট লাগানো আছে না ভাই? ওকে, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট, মাত্র উনিশশো কিলো চলা। যে ভদ্র লোক বা ভদ্র মহিলা চালাইছে, মনে হইতেছে গাড়িটা খুবই যত্ন সহকারে চালাইছে।
উনিশশো কিলো
কি অবস্থা গাড়িটার?
যত্ন সহকারে চালাচ্ছে। আর মূলত হচ্ছে গাড়িটা নিয়ে বেশি চালান, চালানোর পর ওনারা আবার একটা গাড়ি নিব, ব্যক্তিগত প্রাইভেট কার দেওয়ার কারণে ওই গাড়িটা বিক্রি করে দিছে।
আচ্ছা আচ্ছা, উনি প্রাইভেট কার চালায় না, যার কারণে এসব, তা নাহলে এসব গাড়ি এত অল্প কিলো চলা গাড়ি বিক্রি করে কেউ?
হ্যাঁ প্রাইভেট কার নিছে। হ্যাঁ উনিশশো কিলো গাড়িটা একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, মার্কেটে তিন লাখ তিরিশ হাজার টাকার মতন মার্কেটে প্রাইস আছে।
যা দিবেন কত ভাই দামটা? মার্কেট প্রাইস পড়ে যায় না, নাম্বার ফুল কমপ্লিট শো।
হ্যাঁ না না নাম্বার সারে এটা পাইতেছেন আপনি ফিক্সড ফাইনাল ভাই দুই লক্ষ দুই লাখ দুই লক্ষ দুই
ওকে, আচ্ছা দিবেন কত আজকে? দুই লক্ষ দুই লাখ কেন ভাই, একটু কমাই দেন দেখি। আচ্ছা মোটামুটি তাহলে তো এক লাখ প্লাস কম পাচ্ছে নাকি, মাত্র উনিশ কিলো চলার জন্য।
যান। জি জি জি
দুই লাখের নিচে দিতে হলে একটা সুপার একটা ধামাকা হইব স্যার।
ভাই যাক দুই লাখ পঁচানব্বই দিয়ে দেন, এক লাখ পঁচানব্বই।
এফআই দুই লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই এফআই, তাও হচ্ছে ইয়ামাহা রেজেটার।
জি জি এফআই
এটা আর একটু কমানো যায়?
না ভাই আসলে সম্মানই করবো, এক লাখ পঁচানব্বই আপনি আসলে সম্মানই করবো।
সমানই করে আর একটু কমানো যায় কিনা দেখেন তো ভাই।
যান আপনি যদি রিকোয়েস্ট করতেছেন আর কমাইতে কমাইতে লাভ থাকে না, পুঁজিটা সহ দিয়ে দিচ্ছে এক লাখ নব্বই।
নব্বই,
লাভ করলাম না এটা, যেহেতু আপনি কমানোর জন্য এত চেষ্টা করতেছেন, এক লাখ নব্বই,
ওকে, এক লাখ নব্বইতে ইয়ামাহা রেজেটার। আর মানে এক কথা বলতে গেলে সলিড গিয়ার যেটা, এটা এটা কিন্তু একটু পলিগুলো আমার মতো ভালোভাবে ওঠে না, রেজেটার একদম।
প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকা আপনি সেভ হয়ে গেছে,
ওকে, এক লাখ প্রায় এক লাখ সে বোঝা যাচ্ছে, মাত্র উনিশশো কিলো চলতে।
এক লাখ চল্লিশ হাজার টাকা সেভ আমার থেকে নিলে।
ওকে
নাম্বার পাইতেছে, নাম্বারের টাকাটা আরো বেশি, হিসাব করলে আরো বেশি পাইতেছেন
ওকে ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই।
ইগনাইটর
ইগনাইটর তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তেইশ থেকে তেত্রিশ সাল, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, একদম সুপার একটা গাড়িতে কোনো কাজ কাম নাই, ইঞ্জিন দুইটা চাকা ব্র্যান্ড নিউ আছে।
নাম্বার নাম্বার কয় বছরের ভাই? ও মাই, দশ বছরের নাম্বার গাড়ি। এটাও তো দেখতে চাইছি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কাজ কাম নাই না? দাম থাকবে কিরকম ভাই?
গাড়িটা ভাই যে লোকে চালাচ্ছে, ভদ্রলোক অসুস্থ ছিল, বাসা ফালা রাখছে গাড়িটা।
ওকে, এটাও ফলো রাখছিল না, যাক ভালো লাগছে।
জি জি
চাকা দেখে বোঝা যাচ্ছে গাড়িটা কম কিলো চলা আছে।
ভাই এটা ফিক্সড এন্ড ফাইনাল পঁচানব্বই।
হ্যাঁ বেশি হয়ে গেছে ভাই ইগনাইটর ভাই এত।
না ভাই দশ বছর না ভাই, ইগনোটা তেইশে কিনা গাড়ি ভাই, তেইশে গাড়ি আপনি সচরাচর তেইশে গাড়িগুলো বেশি ভাই এক লাখ আটানব্বই করে বেচতেছে।
ঠিক আছে, নাম্বার দিকে আগে আছে বুঝতে পারছি না, একটু কমাই দিতে ভাই, একটু কমাই দিতে
যান ফিক্সড এন্ড ফাইনাল তিরানব্বই, তিরানব্বই।
হ্যাঁ আর একটু কমানো যায় না?
না ভাই আসলে সম্মানই করবো,
আমার মনে হয় আজকে এটা বিরানব্বই করে দেন যান।
যান দুই লাখ তিরানব্বই যান ইনশাল্লাহ।
আসলে সম্মানই করবেন না? সম্মানী আজকে নব্বই, সম্মানী আমি করে দিলাম তার ভিডিওতে যান
ভাই আমার তো লসের শেষ সীমা নাই ভাই, সব দিকাতে যদি কথা কথা আপনি যেভাবে কমাতে পাঁচশো করে লস দিলে এনে পর্যন্ত তোমার দশ টাকার ভিতরে পাঁচশো করে দিলে আমার পাঁচ হাজার টাকা টাকা
দেন ভাই। না না লস হবে না, ব্যবসা লস হবে না ভাই। এক একটা লস দিয়ে আরেকটা লাভ করে নেবেন, যান নব্বই করে দিন। হ্যাঁ আসলে করে দেন।
যান দিয়ে দিলাম যান।
ওকে, এটা কি অবস্থা? TVS rider.
TVS rider সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়ির সাউন্ডটা শুনলে তো আপনার মনটা জুড়ে যাবো।
ওকে, যাক এটাও ভালো লাগছে গাড়িটা, মনটা ধরে দেবো না।
জি এটাও থাকতেছে পানির মতো
দাম থাকবে কিরকম ভাই?
ও সেই তো সেই সেই ভাই, এটা কি ভাই চব্বিশ পঁচিশে মনে লাগে ভাই? গাড়ির সাউন্ড তো চব্বিশ পঁচিশের মতো লাগতেছে।
ভাই। জি ভাই, একবার নতুনের মতো হয়ে গেছে, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন।
বাইশে কিনা বাইশের? ওকে, গাড়ি দেখে তো মনে হয় না, যাক ভালো লাগছে। দাম কেমন থাকবে ভাই এটা?
এটা থাকতেছে একদম পেপার আপডেট আছে, শিওর।
পেপার আপডেট আছে ভাই এটার? শিওর? ওকে, দাম থাকবে কিরকম ভাই?
এটা ফিক্সড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। আজকে হয়ে যায় এক লক্ষ তেরো দাম,
না ভাই এক লক্ষ বা চোদ্দ যান, চোদ্দ ভাই আসলে সম্মানই করবো যান, যান ইনশাআল্লাহ।
চোদ্দ, এক লাখ তেরোই করেন। সম্মানী করবেন? সম্মানী তো তেরো তো করবেন নাকি? দাম বারো করে দেন সম্মানী সহ,
না না ভাই তেরো দিতে করছেন তেরো ভাই, আল্লাহ দেওয়া সম্ভব না।
সম্মানী সহ বারো করে দেন তার।
না ভাই তেরোই আসলে
বারো বারো আজকে বলে দিলাম ভিডিওতে, পারলে আপনি সম্মানী করেন ভাই, দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
ঘোরা ঘোরা ভাই একদম সুপার একটা আপনার ইঞ্জিনের সাউন্ডটা দিলে মনটা জোড়া নেবে।
ঘুরা আইটিআর টু বি না?
জি ভাই, একটা টনটনা একটা সাউন্ড,
ওকে, আইটিআর টু বি কি অবস্থা ভাই এটার?
টনটনা একটা সাউন্ড একদম গাড়ি digital plate smart card first মালিকের গাড়ি, সাউন্ডটা শুনলে মনটা জোরে কাটা নিব।
ডিজিটাল লাগানো আছে? পাঁচ মালিকের না? দাম কেমন দিচ্ছেন ভাই আজকে এটা?
এটাও থাকতেছে ভাই ফিক্সড ফাইনাল বিরাশি, বিরাশি যান আশি, আশি
কত? আর একটু কমানো যায় না? আশি? আসলে আশিটার নিচে একটু ভেঙে দিতে পারবেন?
ইনশাআল্লাহ যান
ওকে, মাত্র টু ভি আশি হাজার, আসলে সম্মানই হবে।
আশিতে। জি
একবার ভাবেন টু ভি করা একটা আইটিআর কত হলে পাওয়া যায়। ওকে, এই যে এটা কি অবস্থা ভাই?
প্লাটিনা ভাই, প্লাটিনা করলে আমি এখন নাই।
প্লাটিনা নাই না?
আর এটা বলতে কি রোডের রাজা, ঘরের রাজা, বাইরের রাজা, তেলেরও রাজা, হ্যাঁ সব দিক দিয়ে এটা রাজা,
এই মডেলটা পাওয়া যায়, এই মডেলটা একটু ইঞ্জিনের ক্ষমতা অনেক ভালো, এটা হার্ড ইঞ্জিন। কি অবস্থা গাড়িটার?
সব দিক দিয়ে এটা তেলের রাজা।
কোনো কাজ কাম আছে ভাইটার?
এক টাকা কোনো কাজ কাম নেই, যদি কাজ কাম যায় তারপরে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি যাবে।
নিবে আর চালাবে, গাড়ি ফ্রি। ও মাই গড, দাম থাকবে কিরকম ভাই?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর, নাম্বার ফুল কমপ্লিট করা
নাম্বার প্লেট লাগানো আছে, Digital plate.
লাগানো আছে না? Digital plate. Okay, model কত ভাই এটাকে? আঠারো উনিশ, উনিশে মনে হয় এটা, উনিশে স্টেজ না?
এটা উনিশে কিনা? জি জি
এই যে ডাবল এইট, ডাবল এইট উনিশে পড়তে গেছে। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ভাই ফিক্সড এন্ড ফাইনাল এটা চুয়াত্তর, চুয়াত্তর যান, বেশি যেতে হয়ে গেছে বাহাত্তর, আর অপশন নেই ভাই, আর কোনো অপশন নেই
চুয়াত্তর? না ভাই বেশি হয়ে গেছে ভাই, বাহাত্তর। হাত অপশন নাই? আসলে দুটা হাজার টাকা সম্মানী করবেন, এটা আমার রিকোয়েস্ট,
না ভাই, আর কোনো অপশন না। আসে আসলে আমি আমার আমার তরফ থেকে করবো ভাই ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
যতটুকু পারেন করে দিন, আমার একটা রিকোয়েস্ট দুটা হাজার মিনিমাম করে। এটা কি অবস্থা ভাই?
একদম হুন্ডা লেবু সুপার একটা ফ্রেশ।
এটা কি লিভো?
ইঞ্জিনটা দেন, ইঞ্জিনটা দেন, অন ইঞ্জিনের স্টিকার গুলো উঠছে না, ইঞ্জিনের স্টিকারটা সহ উঠছে না।
ইঞ্জিন এখন আনটাচ, ইঞ্জিনের স্টিকার কি লাগানো আছে? ও রে, স্টিকারটা
কতটুকু মানুষ যত্ন সহকারে গাড়ি চালাতে পারে।
ভালো লাগছে।
সুপার একটা ফ্রেশ, দুটা চাক্কাই ব্র্যান্ড নিউ আছে।
একটু একটু সাউন্ডটা শোনা যেতে দেবো ভাই।
হ্যাঁ অবশ্যই গাড়ি সাউন্ড তো সুন্দর না কাস্টমার, আপনি ভিডিওতে স্টার্ট হলে তো বুঝাই যায় না।
কেন ভাই স্টার্ট হলে বোঝা যায় না গাড়ি স্টার্ট?
এই যে স্টার্ট, স্টার্ট আপনি ধরলে বুঝবেন, পিক আপ দেন, দেখছেন
এ ভাই আমি তো বুঝতেছি না, না দিলে তো বোঝা না, থ্রটল দিত। ও রে ভাই রে ভাই, এটা কি গাড়ি কিন্তু স্টার্ট, এক কথা এখনো এখনো তো বন্ধ হয় নাই, গাড়ির স্টার্ট বুঝাই যাইতেছে এখন বর্তমান স্টার্ট।
স্টার্ট আছে গাড়ি। জি, এটা বললাম আপনি বিএস বুঝবেন এই গাড়ি স্টার্ট আছে কিনা নাই।
ওকে যাক, সে লেভেল স্মুথ সাউন্ড। দাম থাকবে কিরকম ভাই এটা?
এটাও থাকতেছে ঢাকা শহরে রেকর্ড করার দামে দিয়ে দেবো
ঢাকা শোনো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করেন এমন একটা দাম দেন, দাম পারলে দিয়ে দেখেন,
ভাই। এটা গরিবের জন্য একটা দিয়ে দেবো, যেহেতু সামনে নির্বাচন, সবাই কম বাজেটে গাড়ি খুঁজতেছে, এটা একদম নির্বাচন একটা একটা দামাকে দিয়ে দিচ্ছি।
দেন দেন। লিবু গাড়ি অনেক চাহিদা, দাম
এটা ফিক্সড ফাইনাল দিতেছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি ইনশাআল্লাহ বলছি, মুখটা জবান জবান যান পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
পঁয়ষট্টি দিবেন তো? ওকে, মানে আমি নিজে রীতিমতো অবাক, পঁয়ষট্টিতে নাকি ডিস্ক ব্রেকে লিবু পাওয়া যায়, কেমনে কি ভাই? আসলে সম্মানই পারবেন না?
জি ভাই ইনশাআল্লাহ সম্মানী করে দেবো।
ওকে যাক, এই যে আরেকটা দেখতেছি স্ট্রাইকার, কি অবস্থা স্ট্রাইকারটার ভাই?
সুপার একটা ফ্রেশ গাড়ি ভাই, গাড়িতে কোনো একটা স্ক্র্যাচ নাই, ঘষা নাই, দেখেন গাড়ি ইঞ্জিন আনটাস একশো পার্সেন্ট, হ্যাঁ একশো পার্সেন্ট আনটাস।
আচ্ছা ওকে, ইঞ্জিন ওয়ান টাচ না? দাম কেমন থাকবে ভাই?
এটাও থাকতেছে একদম পানির দামে।
মডেল কইছে কত ভাই এটা?
মডেল হচ্ছে আঠারো, আঠারো কিনা আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারো। ডিজিটাল প্লেট আছে? দামটা কেমন থাকতেছে ভাই?
এটা এটাও থাকতেছে একটু স্মুথ করে একটা দামে নেবো ভাই, যেহেতু ঠান্ডায়ের দিন, নতুন বছর নতুন দিনের একটা সবাই নিতে পারে এরকম সাধ্য মতো একটা রেট দেবো।
কত দিচ্ছেন?
এটা ফিক্সড এন্ড ফাইনাল চুয়াত্তর।
চুয়াত্তর।
জি ভাই, ভাই গ্যাসের বিরুদ্ধে পঁচাত্তর ছিল।
কেন ভাই বাহাত্তর করে দেন যান। কত ছিল?
জি ভাই
আচ্ছা চুয়াত্তর কইছেন, আরেকটা হাজার টাকা ছাড়েন যান।
যান তিয়াত্তর ইনশাআল্লাহ।
ওকে, আসলে সম্মান করে। এটার কি অবস্থা ভাই?
হাং ডাবল ডিক্সের হাং, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
ডাবল ডিস্কের হ্যাঁ, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, মডেল উনিশ।
জি জি মডেল পেছে উনিশ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড,
ও মাই গড, সামনের চাকাটা মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড নিউ অবস্থা আছে।
দুটা চাকে বের নিউ। জি জি
ওরে শালা, যাক ভালো লাগছে, গাড়িটাও পছন্দ হয়েছে ভাই। দাম কেমন থাকবে ভাই?
এটা থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল পঁচাশি।
তেইশে ডাবল ডিস্ক, ফিক্সড ফাইনাল পঁচাশি।
জি জি ডাবল ডিক্সের হাং পঁচাশি, হাত ধরার অপশন নেই, অপশন নেই।
আর হাতে কোনো অপশন নাই। তেইশে রেজিস্ট্রেশন না?
জি জি মডেল উনিশ।
না মডেল পাইছে কত ভাই? উনিশের। ওকে যাক ভালো।
জি
এটা কি অবস্থা ভাই? আপডেট মডেল একটা দেখছি, পালসার।
ভাই দুটাই পালসার ভাই, যাদের পালসার দরকার ভাই দুইটার ভিতরে বইয়ে দিয়ে দিয়ে দিলাম।
ওকে ওকে,
দুটাই ভাই দশ বছর, দশ বছর, দশ বছর, দশ বছর, দশ বছর, দুটাই দশ বছর।
দুটাই দশ বছরের। ওকে দুটাই কি? ওকে দুইটা কিন্তু পঁচিশে গ্রাফিক্সের পালসার, দুটাই
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একটা আঠারোর গ্রাফিক্স করা আর একটা পঁচিশের গ্রাফিক্স করা।
আঠারো আর একটু পঁচিশে গ্রাফিক্স।
জি জি দুটোটাই দিচ্ছি ভাই সারা অফার, একদম জোড়া অফার দিয়ে দিচ্ছি, জোড়া জোড়া অফার।
কোনটা কত দিচ্ছেন? জোড়া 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 জোড়া। ওকে আমি হাত দিব না, আপনি দিকে দিয়ে দেন,
পঁচাত্তর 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 পঁচাত্তর, যার যেটা ভালো লাগে পঁচাত্তরে ইনশাআল্লাহ।
আসলে সমানই করবেন। ওকে যারা যারা জয়েন হন সবাই কমেন্টস করে জানাবেন ভাই অফারগুলো আজকে কেমন ছিল, আর কি যে যেখান থেকে দেখছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করেন আর কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। ওকে তারপর চলে যাবো আমরা আজকে, এই যে আমরা আছি এখন বর্তমানে সিলেট থেকে দেখতেছে রুবেল খান ভাই, অসংখ্য ভালোবাসা। ইগনাইটরের দাম কত? ইগনাইটরের দাম দেওয়া হয়েছে লাস্ট কত? নব্বই, নব্বই করে দিচ্ছেন না ভাই?
বিরানব্বই।
বিরানব্বই। আসলে নব্বই করে দেন ভাইয়ের জন্য, রিকোয়েস্ট রইল। দশ বছর নাম্বার করা।
জি ইয়ামাহা সেলুটো ভাই সুপার একটা ফ্রেশ ইঞ্জিল আনটাস, একটা নাটক খোলা হয় না ইঞ্জিলের।
ইয়ামাহা সেলুটো কি অবস্থা ভাই? ইঞ্জিন ইঞ্জিন একটা নাট আছে,
যে কেউ যদি বলতো এটা একটা ইঞ্জিলের নাট খোলাইছে, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, দুটা চাকে ব্র্যান্ড নিউ।
গাড়ি ফ্রি, দুটা থেকে ব্র্যান্ড নিউ। এই যে ভাই কার কাজ তো আছে ভাই, সিট কভারটা এটা হালকা একটু
এটা সিট কভার বা এটা বাইন্দা নিবে কাস্টমারে, এটা তার মেজরিটি প্রবলেম, মেজরিটি প্রবলেম থাকবে ইঞ্জিল গুলা, ইঞ্জিলে কোনো কাজ কাম আছে কিনা।
না ঠিক আছে, যাক ভালো লাগছে, গাড়িটা ফ্রেশ আছে, বুঝছি ভাই গাড়িটা।
আমি ইঞ্জিলে কাজ কাম করা গাড়ি কিনি না ভাই।
ওকে যাক ভালো লাগছে।
আউটলুক কয়টা ভাঙ প্লাস্টিক বাঙালিটা প্লাস্টিক এটা কয়টা লাগে, মেইন হচ্ছে ইঞ্জিন।
আচ্ছা এই যে চাকাটাও ব্র্যান্ড নিউ আছে। পিছনটা কি অবস্থা ভাই? পিছনটা একটা ব্র্যান্ড নিউ। ওকে, যাক, দাম কত দিবেন ভাই?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল ভাই পঁচাত্তর, পঁচাত্তর ইনশাল্লাহ।
পঁচাত্তর। আসলে একটু সম্মানী করা যাবে?
যান চুয়াত্তর করে দিলাম, চুয়াত্তর করে দিলাম।
চুয়াত্তর করে দিচ্ছেন? আচ্ছা, এটা এটা বাহাত্তর করা যাবে না? এই যে ইগনাইটর স্ট্রাইকার একটা দিচ্ছেন বাহাত্তর, এটাও বাহাত্তর দিতেন।
যান জোড়া এটা দিলাম বাহাত্তর, বাহাত্তর। স্টেকার নিবেন বাহাত্তর দা, না সেলুটো নিবেন ইয়ামা বাহাত্তর দা, যার যেটা ভালো লাগে বাহাত্তর।
দুটাই আনটাস, যেটা ভালো লাগে দুটাই ব্র্যান্ডের ভাই।
জি
ওকে, স্ট্রাইকার দেখতেছি একটা ভাই, কি অবস্থা এটা?
ভাই, যারা শোরুমে খুঁজতেছেন টিভিএস স্টেকার কিনবেন, আমি মনে করি এই স্টেকারটা নিয়ে যান, টাকাও সেভ হইতাছে, অনেক টাকা সেভ পাবেন।
ওকে, আচ্ছা, পিছনটা এটা কি অবস্থা ভাই?
এই স্টেকারটা নিন, দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে, মাত্র সাত হাজার কিলো চলা।
চলা কত ভাই এটা? সাত হাজার। নতুন মনে হয় বর্তমানে দাম আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়িটার দাম আছে, আমার নিলে অনেক টাকা সেভ হইব।
ওকে, দাম চলা আছে আপনার মাত্র সাত হাজার।
সাত হাজার কিলো, পঞ্চাশটা বছর শোরুম ভাই, চব্বিশে কিনা তেইশে মডেল।
ওকে, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে। আচ্ছা, চব্বিশ এখানে তেইশ মডেল। ওকে, দাম দামটা কেমন থাকবে?
জি ভাই, বাংলাদেশের যে কোনো জেলায় প্রান্তে যে না নাম্বার করতে পারবেন।
দামটা কেমন থাকবে ভাই এটা?
এটাও থাকতেছে ভাই আজকে লাখের নিচে তুমি, আজকে ফিক্সড ফাইনাল দিতেছে ভাই এটাতে নিরানব্বই, নিরানব্বই
কত দিচ্ছেন? নিরানব্বই। আরেকটা হাজার টাকা কমাই দেন,
না ভাই নিরানব্বই, আপনি এনে পঁয়তাল্লিশ আর এনে এক ছেচল্লিশ হাজার টাকা কম পাইতেছেন।
যান সাতচল্লিশ কম পাবেন, দিয়ে দেন, যান আটানব্বই, আটানব্বই।
যান দিয়ে দিলাম, যান আটানব্বইতে দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
ওকে, আসলে একটু সম্মানই করে দেন। হ্যাঁ, ওকে, একটু কমাস পরে পাইচড়া পাইকার মডেল লাল পালসারটা, লাল লাল পালসারটা কত মডেল? লাল, আচ্ছা কালো লালটা।
লাল কালো পালসারটা ভাই যার যেটা ভালো লাগবে, দশ বছরের number, digital plate, smart card, দুটোটাই ফুল টাকা কাগজ গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা দশ এটা দশ বছরের নাম্বার না ভাই? দুটো তো কোনো ফুল টাকা কাগজ। এখন তো দুই হাজার পঁচিশে গ্রাফিক্স করায়, দুই হাজার পঁচিশে গাড়িটা চালালে আঠারো না, আঠারো গ্রাফিক্স।
হ্যাঁ আর একটা আঠারো। জি জি ভাই, গাড়িগুলো আপনার আসা দেখেন, গাড়ি সাউন্ডটা দেখলে মনটা কাইরা নিব।
ওকে, মডেল কি এগুলো কত বছর? যেহেতু
এটি মডেল পাইছে আট বারো কইরা, বারো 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 তেরো মডেল।
বারো তেরো মডেল, বারো তেরো মডেল গুলো না? ওকে, যাক, আসলে এটা দুটোই
গাড়িগুলো সাউন্ড শুনলে ভাই মনটা জুড়াই দিব, কাইরা নিব কাস্টমার।
পঁচাত্তরের মতো না?
হ্যাঁ পঁচাত্তর করে আসলে সম্মানই করবো।
ওকে, যেহেতু আমরা গুটি ভাই শেষ মাসে চলে আসি, সবাইকে একটা কথা, যারা যারা পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করুন, যারা ইউটিউব চ্যানেল দেখে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, সবাইকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে ভাই। শেয়ার করলে আজকে কত টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু ভিডিওটা শেয়ার করে।
শেয়ার করলে সর্বনিম্ন পাঁচশো টাকা, নামাজের বিক্রির জন্য পাঁচশো টাকা, টোটাল এক হাজার টাকা।
আর যদি আপনাদের পেজটা, এই যে Halal Motors নামে যে পেজটা আছে, এই পেজটা ফলো করে আসলে তাদের জন্য কি থাকবে?
তাদের জন্য আমার তরফ থেকে অন্তত একটা গিফট বা স্পেশাল ভাবে আমি ছাড় দেবো ইনশাল্লাহ।
একটা গিফট থাকবে, শিওর? ওকে, কোথায় আসতে হবে বলেন তো?
Halal Motors থেকে আসলে আমি অন্তত আমার পক্ষ থেকে আমার যতটুকু সামর্থ্য আছে আমি অতটুকু আপনাকে কমাই দেবো
ওকে, আপনাদের এখানে কি তিন মাসের সার্ভিসিং গ্যারান্টি দেওয়া যায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তিন মাসের সার্ভিসিং ফ্রি আছে।
সার্ভিসিং, জি জি, তিনটা সার্ভিসিং ফ্রি পাবে।
সার্ভিসিংটা কে তিনটা তিন মাসের না?
জি জি, আমাদের মাধবদা আছে।
এই সার্ভিসিং কে করে দেয় আপনাদের? আচ্ছা, দাদা করে দেয় না?
জি জি,
ওকে, দাদার কাছে কিন্তু আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। ওকে, কত আপনার কোথায় আসতে হবে বলুন তো সবাই?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা টঙ্গী মাজুখান বাজার পূর্বপাড়া জামে মসজিদ, জোটপুট্টি এলাকা। আর যারা নরসিংদী বা নারায়ণগঞ্জে আসবেন, মিরের বাজার পরে মাজুখান জোটপুট্টি পূর্বপাড়া জামে মসজিদ চলে আসবেন।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের রিসিভ করে বা লোকেশন বলে দেবো। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে গাড়ি নিতে পারবেন। একমাত্র আমরা সবচেয়ে রেটে কম নিয়ে থাকি, পাঁচ হাজার টাকার মাধ্যমে আপনার লাখ টাকা গাড়ি, লাখ টাকার নিচে গাড়ি আপনার বাসায় চলে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে।
ক্যাশ অন ডেলিভারিতে। ওকে, ঠিকানাটা আমরা অলরেডি বলে দিয়েছি, যাদের আসতে বা চিনতে পারবেন না বাইরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে অবশ্যই নিতে পারবেন। বাইরে কিন্তু নতুন একটা শোরুম, এটা তো জায়গা পাই আপনাদের মনে হয় কমে যায়।
হ্যাঁ, ফেব্রুয়ারির এক তারিখ বা দু তারিখ চলে যাবো।
আমরা নতুন জায়গা হচ্ছে আপনাদের সামনে, এই যে সামনে দেখা যাচ্ছে মসজিদে, ওইখানে আপনার
সর্বোচ্চ পনেরো ফিট দূরে এই শোরুম থেকে পনেরো ফিট, হ্যাঁ পনেরো ফিট দূরে ত্রিশ সেকেন্ড এরকমই।
মানে মাত্র তিরিশ সেকেন্ড হেঁটে গেলে হবে। ওকে, তো আজকের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগ আবার দেখা হবে। বাই, আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু।